হয়ে গেল অন।
কোনটা?
ওইটাই, ওই তো অন।
ও মানে কিছু নেই?
না।
ও।
হ্যালো, বলছি একটা নাম্বার বলছি, দেখুন তো ওর মধ্যে লোন অ্যাপিল আছে না সিক্সটি সেভেন থাউজেন্ড।
হ্যালো,
একটা কাকিমার আছে, নাম্বারটা বলছি।
দেখো বহুদিন পর বহুদিন পর একটু লাইভে চলে আসলাম। আর কোথায় চলে এসেছি না তোমাদেরকে একটু দেখাই কোথায় চলে এসেছি লাইভে।
হ্যাঁ, নাম্বারটা নোট করুন তো।
আজকে চলে এসেছি দাদা ভাই দাদা বৌদির দোকানে। দেখো, হ্যাঁ,
কত কিছু আমিও কত কিছু লুকিয়েছি।
দাদা বৌদির দোকানে আজকে চলে এসেছি ভাইরাল খিচুড়ি খেতে। আর তার সাথেও পাশাপাশি এসেছি যেটা, আর একটা হচ্ছে ভাইরাল অরুণদার দোকানে। এবার প্রশ্ন হচ্ছে অরুণদা না কোন অরুণদার দোকানে, মানে আমাদের ডেকার্স লেনের অরুণদা নাকি আমাদের ভাতবাজ কাকা অরুণদা? না না, কোনো ডেকার্স লেন বা কোনো আহ, বাঘাযতীনের অরুণদা না। আজকে চলে এসেছি, একটু দেখাই ব্যাক ক্যামেরায় তোমাদের। এই যে দেখো, এই অরুণদার কাছে, যেটা অরুণদার কাছে কিন্তু স্পেশালি দেশি খাসির মাংস রান্না হয়, যেটা কিন্তু খুব ভাইরাল। আর যেটার দাম আজকের বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে, কি তোমার দেশি খাসির মাংস তো খুব ভাইরাল, তাই তো? আর বর্তমানে দু পিস দিয়ে তুমি কত টাকায় দিচ্ছ একবার বলে দাও।
দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ, একশো দশ। আচ্ছা, এটা তোমার লাভ হচ্ছে?
লাভ হচ্ছে, লাভ আমি অন্যটাই করি, এটাকে আমার আকর্ষণ, একটা আকর্ষণ, যে কোনো দোকানে একটা আকর্ষণ।
মানে সেলে না? আচ্ছা, মানে এই যে এটা দেখে বহু মানুষ আসবে, এটাই একটা ব্যাপার। হ্যাঁ,
তারপর আমি নিজে হাতে করি, সব নিজে হাতে করি, এই রান্না বলে এ বলে সব নিজে হাতে করি, যার জন্য আমি একটু কম খাওয়াতে পারি।
নিজে হাতে করো, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ একদম একদম। শুনতে পেয়েছো তাহলে? আর আজকে আমি কোথায় চলে এসেছি না একটু বলি। হ্যাঁ, কালীঘাটে চলে এসেছি। তো কালীঘাটে এসে ভাবলাম যে এখনো কালীঘাটের বহু দোকানগুলো আছে, আজকে চলে এসেছি কালীঘাটের স্ট্রিট ফুড গুলো কভার করবো। তো কালীঘাটের স্ট্রিট ফুড কভার করতে করতে ভাবলাম যে এখানে যখন অনেক কিছু এখনো কমপ্লিট হয়নি, তো কমপ্লিট যখন হচ্ছে হোক, আর আমরা বরং যে যেরকম মানে আমি আর আমার বান্ধবী এসেছি, যতটুকু পারি ততটুকু একটু লাইভ করি, ততক্ষণ অনেকদিন লাইভে আসাও হয় না। আর স্পেশালি এটা দেখো, এটা হচ্ছে সেই দাদা বৌদির দোকান, মানে আমাদের ব্যারাকপুর দাদা বৌদি না, কিন্তু আমাদের কালীঘাটের দাদা বৌদি। কালীঘাটের দাদা বৌদির দোকানে কিন্তু চলে এসেছি, যেখানে কিন্তু স্পেশালি আহ খিচুড়ি, একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি পাওয়া যায় খুব কম দামে, খুব কম দামে, বুঝছো? তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
আর সেই জন্য ভাবলাম যে যেটুকু সময় পাচ্ছি একটু তোমাদের সাথে লাইভ করি। তোমরা কারা কারা আমার দে প্রিয়াঙ্কা চ্যানেলের ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করে বলো। যদি ভালো লাগে একটা লাইক করে রেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিও। আর এই যে একজন বসে আছে দেখতে পেয়েছো, ও হচ্ছে ব্যাগ নিয়ে বসে আছে, ব্যাগ পাহারা দিচ্ছে, ব্যাগগুলো
চুরি হয়ে যায় তখন কি হবে?
ব্যাগ পাহারা দিচ্ছে। ওর একবার ফোন চুরি হয়ে গেছিল, সেই থেকে ও সবকিছুই চুরি হয়ে যায়। তো সেই মতোই আর আমিও ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু কথা বলা হয় না, একটু কথা বলি তোমাদের সাথে। কি একটু কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করলে দেখলে ভালো লাগে। আর না আমি এটা বলবো না যে ভালো না লাগলেও তোমরা কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট যদি মানে বাজে লাগে সেটাও কমেন্ট করে বলো। আর ভিডিওগুলো দেখে কেমন লাগে সেটাও যদি ভালো লাগে একটু কমেন্ট করে বলো। অন্তত যদি নিজের ফুড ব্লগিং এর ক্ষেত্রে মানে নিজের খাবার দাবার বলো, বা আমি বেসিক্যালি কিন্তু স্ট্রিট ফুড, এটা তোমরা জানোই, বেসিক্যালি আমি স্ট্রিট ফুডটাই কিন্তু করি আর কি। তো স্ট্রিট ফুডে চেষ্টা করি অনেক ধরনের খাবার তোমাদের সাথে শেয়ার করার জন্য, যে খাবারটা কিন্তু শুধুমাত্র যে ভাইরাল খাবার সেরকম না, ভাইরাল ফুড সেটাই না। যেমন বর্তমানে আমাদের রাজুদা খুব ভাইরাল, সেরকম কিন্তু মোটেই না যে রাজুদার ভিডিও আছে সেটাই করে যাব সেটাই না। আমি এরকম কিছু স্ট্রিট ফুড করার চেষ্টা করি যে স্ট্রিট ফুডটাতে অনেক ধরনের খাবার দেখলে পরে বা জানলে পরে তোমাদের ভালো লাগবে, বা সেই মানুষগুলোর কথা যদি আরো অনেক জায়গায় পৌঁছা মানে পৌঁছে যায়, বা সেই খাবারগুলোর হদিশ যদি তোমাদের কাছে যায়, তোমরা আসো এরকম ভাবে যদি একজন দুজন তিনজন করে করে সেই মানুষটার কাছে খেতে আসো, তাহলে পরে কিন্তু আমার মনে হয় তাদেরও অনেক ভালো হয়। মানে আমরা ভিডিও করছি মানে শুধু যে আমাদের লাভের আশা তা কিন্তু একেবারেই না। এটা যারা অনেকে মনে করো, আমি বলবো অত্যন্ত ভুল একটা ধারণা। আমরা যেটুকু স্ট্রিট ফুডগুলো করি বা করার চেষ্টা করি, তোমাদের কাছে খাবারগুলো শেয়ার করি বা খাবারগুলো পৌঁছে দেবার সন্ধান, মানে খাবারের সন্ধান পৌঁছে দেবার চেষ্টা করি, সেটা কিন্তু সেই সব ভিডিওগুলো আমি খুব চেষ্টা করছি করার, যে ভিডিওগুলো শুধু না, যে খাবারের কথাগুলো বহু মানুষের কাছে পৌঁছালে কিন্তু তাদেরও ভালো লাগে। আর তোমরা কারা কারা দে প্রিয়াঙ্কা চ্যানেলে রোজকারের বন্ধু, আমি বলবো রোজকারের বন্ধু আছো, একটু কমেন্ট করে বলো। আর যারা যারা কিন্তু এখনো বন্ধু হওনি তাদের ক্ষেত্রে বলবো কি, মানে কি ভিডিওগুলো কি ভালো লাগে না? তাহলে প্লিজ একটু কমেন্ট করো, একটু বলো, শুনলে ভালো লাগবে। আহ বাজে বাজেও যদি থাকে, ভালো লাগছে না সেটাও কমেন্ট করে বলো, কিন্তু তার পাশাপাশি যদি ভালো লাগে সেটাও একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আজকে অনেক সকাল সকাল চলে এসেছি কিন্তু একদম কালীঘাটে।
তো কালীঘাটে এসে ভাবলাম যে বসে রয়েছি, তার আগে কিন্তু আর একটা সুন্দর ভিডিও করেছি তোমাদের সাথে, অবশ্যই সেটা শেয়ার করব। আর সেটা জানতে হলে কিন্তু কি করতে হবে, আরে বাবা দেবপ্রিয়াঙ্কা চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে রাখতে হবে নাকি? এই যে এত এত ভিডিওগুলো করছি, তা সেই ভিডিওগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো তাই না? তোমাদের কাছে পৌঁছাতে হলে তো একটাই যে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তো সেটা করো, ভালো লাগবে। আর কালীঘাটে দেখা যাক আজকে কোন কোন দোকানগুলো ভিডিও করছি, কোন কোন স্ট্রিট ফুডগুলো ভিডিও করছি, সেটা তো তোমরা চ্যানেলে ঢুকলে দেখতেই পাবে। আর প্লিজ একটু কমেন্ট করো যে কারা কারা কোন কোন ভিডিও দেখো। বারবার একটাই কথা বলছি, একটু লাইক করো, পারলে পরে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, এটাই বলবো। দেখো এদিকে দেখাই, আমাদের অরুণদার কিন্তু যেটা বললাম, এই যে অরুণদার কিন্তু এই যে দেশি খাসির মাংস, এটা কিন্তু নেমে গেছে। প্রেসার কুকার কখন খুলবে অরুণদা? তারপরে, আচ্ছা। আর তোমাদেরকে বলবো যদি কোনো এমন কোনো ভিডিও থাকে যেটা তোমরা দেখতে চাও, বিশেষ করে ফুড রিলেটেড, এটুকু বলি, কারণ আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই ফুড রিলেটেড ভিডিওটাই যায়। তো যদি সেরকম কোনো ভিডিও তোমাদের দেখার ইচ্ছা হয় বা কোন ধরনের খাবার, তাহলে পরে সেটা আমাকে কমেন্ট করে বলো। আর বলবো যে যদি কারুর কাছে যদি সেরকম কোনো খাবারের সন্ধান থাকে তাহলে পরে প্লিজ আমাকে একটু কন্ট্যাক্ট করো, আমাকে একটু জানিও মেসেজ করে, ইনবক্স করো, বা ইউটিউবের ভিডিও রয়েছে। আর সেই সঙ্গে বলে রাখি, আমার একটা ফেসবুক পেজ আছে, এই চ্যানেলটার নাম যেরকম দে প্রিয়াঙ্কা চ্যানেল, ফেসবুক পেজটার নাম কিন্তু দেবপিউ শর্টস। তো দেবপিউ শর্টসে কারা কারা যাবে বা দেবপিউ শর্টস পেজটাকে কিন্তু একবার আমি বলবো ঘুরে এসো। ওখানে যে যে ভিডিওগুলো আছে আশা করি তোমাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে তো একান্তই কিছু করার নেই, সবটাই যে সবার ভালো লাগবে তাও তো না। তো চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি, দেখা যাক। বহুদিন পর ইউটিউবে লাইভে আসলাম, বহুদিন পর। তো আবার দেখা যাক কোনো একটা সময়। অ্যাকচুয়ালি ইউটিউবে লাইভটা মানে কন্টিনিউ আসা হয় না, ফেসবুকে তাও কন্টিনিউ মাঝে মাঝে হয়, ইউটিউবে লাইভটা একেবারেই আসা হয়। তো চলো ঠিক আছে, যারা যারা জয়েন হলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা পরে দেখবে তাদেরকে রিকোয়েস্ট করব যদি ভালো লাগে পেজটাকে লাইক করে দিও, সরি পেজ না মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। চলো তাহলে আজকে টাটা।
এই लगाने के बाद
এই কি আছে?
It is infused with three percent niacinamide, one percent multivitamin complex, and one percent.
কাটবি? হুম hmm. okay.